আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে জানাই লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ একটি মাস মাহে রমজান মাস আমাদের উপর অবতরণ করেছেন। আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া যে আমরা 21টি রোজা রাখতে পেরেছিলাম এবং বাকি রোজা রাখবো ইনশাআল্লাহ নিয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদের যদি তৌফিক দান করেন, যদি রব্বুল আলামিন আমাদের তৌফিক না দান করেন তাহলে আমরা কিন্তু এই রোজা রাখতে পারবো না। এমন একটা নিয়ামতের মাস আল্লাহ আমাদের দান করেছেন, যে মাসটার রহমত, বরকত, নাজাত তিনটা ভাগে ভাগ করে দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা সেই মাহে রমজান মাসের মধ্যে অবতরণ করতেছি এখন বর্তমানে। তো মাহে রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন এত দাম, এত মূল্যায়ন কেন করলেন? যে মাসে আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো বান্দা বান্দি কোরআনে একটি অক্ষর তেলাওয়াত করে তাহলে অন্য মাসে 10টি নেকি হয়। আল্লাহ তাআলা এই মাসের একটা অক্ষর তেলাওয়াত করলে রব্বুল আলামিন 700 গুণ নেকি বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত মর্যাদা দান করেছেন এই মাহে রমজান মাস। তো এই মাহে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য। আর এই মাসেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য। যদি আমরা তা সঠিকভাবে সুন্দরভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন। এই পুরস্কারটা কি আল্লাহ বলছেন, রমজান মাসে যারা রোজা রাখে, এই রোজা রাখার কারণে বান্দা বান্দির মুখের মধ্যে এক ধরনের দুর্গন্ধ তৈরি হয়। খালি পেটে থাকার কারণে তার পাকস্থলী থেকে একটি দুর্গন্ধ মুখ থেকে বের হয়। রব্বুল আলামিন বলেন, এই দুর্গন্ধ আমি রব্বুল আলামিনের কাছে এটা হলো মিশক আম্বরের চাইতেও বেশি দামি আমার কাছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদের আল্লাহ এত পছন্দ করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে রোজা মাসের জন্য, রোজাদারদের জন্য দুইটা খুশি। একটি খুশি হলো ইফতারের সময় সারাদিন রোজা রাখার পরে ইফতার সামনে নিয়ে বান্দা বান্দিরা যেরকম আনন্দিত হয়, উল্লাসিত হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন একটা আনন্দ। আরেকটি আনন্দ হলো যেদিন রব্বুল আলামিন ঘোষণা করেছেন রোজার পুরস্কার আমি দেব, নিজে দেব। তাহলে কোনো মালিক যদি বলে, ম্যানেজার না, মালিক যদি বলে যে আমি আমার যা কর্মচারী রয়েছে তাদের বেতনগুলো আমি দেব। তাহলে এই কর্মচারীদের বেতন যখন মালিক দেবে নিশ্চয়ই কম দেবে না, অনেক অনেক বেশি দেবে। তো রব্বুল আলামিন বলছেন আমি রোজাদারদেরকে পুরস্কার আমি নিজে হাতে দেবো। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজাদারদের জন্য আল্লাহ তাআলা একটা স্পেশাল জান্নাত রেখে দিয়েছেন, রাইহান, যে জান্নাত দিয়ে শুধুমাত্র, যে জান্নাতে শুধুমাত্র কেবলমাত্র রোজাদাররা প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সেই রোজার মাস চলতেছে, হতভাগা সে মানুষ যারা রোজার মাস পাওয়ার পরেও তাদের জীবনের গুনাহ মাফ করতে পারল না, তারা তাদের জীবন পরিবর্তন করতে পারল না। আবার অনেকে রোজা রেখেও রোজার মাসে আল্লাহর ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ কালাম পড়ে, রমজান মাসে রোজা রাখে, কিন্তু রোজার মাস চলে যাওয়ার পরে অনেক ভাইয়েরা আছে, বোনেরা রয়েছেন যারা নামাজ পড়ে না, ঠিকমতো নামাজ আদায় করে না, ঠিকমতো কোরআন তেলাওয়াত করে না। একটি বছর পরে এই কাজটা করে, একটি বছর পরে এই কাজটা করুক, তারপরেও ধারাবাহিকভাবে ধরে রাখা এটি অত্যন্ত জরুরি। কারণ রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল করেছেন মানুষের মুক্তির জন্য, কল্যাণের জন্য। সে কোরআনের এত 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 দাম আল্লাহ তাআলা দিয়েছেন যে মাসে রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের চিত্রটাই পাল্টে গিয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে মাসে রোজা নাজিল, কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম যখন কোনো বান্দার কাছে তেলাওয়াত করা হয়, অন্তর শিহরণ জাগায়, গভীর রেখাপাত করে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোরআন যখন কারো কাছে তেলাওয়াত করা হয় তখন তাক শির, আল্লাহ বলছেন তাক শিরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ব্যাপারে বলছেন যে কোরআনুল কারীম এমন একটি কিতাব, এই কিতাব শুনে ওইসব লোকের শরীরের লোম শিহরিত হয়। সুবহানাল্লাহ। যারা তাদের রবকে ভয় করে। তো কোরআনুল কারীম হলো একটা শেফা। আমি গতকালকে বিষয়ে আলোচনা করেছিলাম যে রমজান মাসের যে কোরআন নাজিল করা হয়েছে, কোরআন হলো মানুষের জন্য শেফা, কোরআন হলো মানুষের জন্য মঙ্গল। আর আজকে অন্য একটি আয়াতের মধ্যে আমরা পেলাম যে এই কোরআনুল কারীম হচ্ছে মানুষের জন্য, মুমিনদের জন্য। যখন তাদের সামনে তেলাওয়াতগুলি করা হয় তখন যারা মুমিন মুত্তাকিন, তাদের শরীরের লোম শিহরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যারা তাদের রবকে ভয় করে। রবকে ভয় করার কথাই তো বলা হয়েছে যে রমজান মাসে যেভাবে রবকে মানুষ ভয় করতেছে, আল্লাহর বান্দারা ভয় করতেছে, বান্দিরা ভয় করতেছে, এই ভয়টা সারা বছর থাকার দরকার ছিল, সারা বছর থাকার দরকার। তাহলে মানুষ চুরি, হত্যা, জিনা, ব্যভিচার, বিভিন্ন খারাপ কাজের মধ্যে জড়িত হবে না। কারণ দেখতেছেন কে? রব্বুল আলামিন। রব্বুল আলামিনের ভয়টা অন্তঃকরণের মধ্যে সবসময় থাকা দরকার। যদি থাকতে থাকে তাহলে আমরা মুমিন হতে পারবো। তারপর তাদের দেহ মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। কোরআন শুনলে, কোরআনের কথা মনে পড়লে আল্লাহর কথা মনে হয়ে যায়, পরকালের কথা মনে হয়ে যায়, তখন মানুষের মন নরম হয়ে যায়, তখন মানুষেরা চিন্তা চেতনা করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআন আমাদের মধ্যে দান করেছেন। সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, এজন্য আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সহবতে আসি, কোরআন সুন্নাহর সহবতে আসি, তাহলে আমাদের জীবনের পরিবর্তন পরিবর্ধন হবে। আল্লাহ রব্বুল আলামিন ওই কিতাবের মধ্যে অনেক জায়গায় আল কোরআন আল্লাহর বাণী হওয়ার যুক্তি প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন পেশ করেছেন। এটা আল্লাহর গ্রন্থ, মহারব্বুল আলামিনের গ্রন্থ, এর মধ্যে কোনো ভুল নেই, কোনো সংশয় নেই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি যে কোরআন নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিঞ্চিত পরিমাণ ভুলও নেই। তো এটা নিঃসন্দেহমূলক, যারা এটা মেনে চলবে তাদের জন্য তারা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা রাইবা হুদাল লিল মুত্তাকিন, আর এটা হুদাল লিল মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, তাদের জন্যই নাজিল করা হয়েছে যারা এই কোরআন মেনে চলবে। কোরআন মেনে সবাই কিন্তু চলতে পারবে না, কোরআন সবার ভালো লাগবে না, কোরআন সবার মনোপুত হবে না। যারা শুধুমাত্র রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহর উপরে ঈমান অবিচল আস্থা রাখে, কেবল তাদেরই অন্তঃকরণে কোরআনুল কারীম মানুষের অন্তরকে ভালো করে দিতে পারে। সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, এজন্য কোরআনুল কারীমের বিকল্প কোনো পথ আমাদের নেই। পৃথিবীতে যত পথ রয়েছে, যত মত রয়েছে, সকল পথ মত হলো বাতিল, সকল পথ মত হলো শয়তানের পথ। শুধুমাত্র কেবলমাত্র কোরআন সুন্নাহর পথই হলো মানুষের দিক নির্দেশনা দিতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোরআনুল কারীম আমি তো নাজিল করেছি, এর মধ্যে কোনো সন্দেহ সংশয় নেই। তো আবার আল্লাহ রাব্বুল আলামিন গ্যারেন্টি দিয়ে বলছেন যে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে কোনো রকম ভুল তো নেই। আবার এই কোরআনুল কারীম গ্যারেন্টি দিয়ে বলছেন যে এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতুবি সূরাতুম মিন মিসলিহি ওয়াদু শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি পারো তাহলে এই সূরার মতো করে একটি সূরা তৈরি করে নিয়ে আসো। যদি তোমরা পারো, তোমরা আল্লাহ বাদে যাদেরকে তোমার পছন্দ হয় তাদেরকে তুমি সহযোগিতা বানিয়ে নাও। কিন্তু আল্লাহ রাব্বুল বলছেন না, তোমরা পারবে না, কখনো তোমরা পারবে না। এটা মহান রব্বুল আলামিনের গ্রন্থ, আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, রব্বুল আলামিনের কাছ থেকে কোরআন এসেছে। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদ নববীর মধ্যে বসা ছিলেন। তো একদিন শয়তানের আবির্ভাব হলো, শয়তান সমক্ষে হাজির হলো। রব্বুল আলামিনের হাবিব বললেন যে ইবলিস, বলো পৃথিবীতে তোমার সবচেয়ে বড় শত্রুকে?
সেদিন ইবলিস বলেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হলেন আপনি। আল্লাহ নবী বলেন, কেন আমি তোমার শত্রু হলাম? সেদিন ইবলিস বলেছিল যে আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন যেদিন থেকে নাজিল হয়েছে সেই দিন থেকে আমি আর আসমানে উঠতে পারি না, আসমানে যেতে পারি না, আসমান আমাকে যেতে দেওয়া হয় না। তাহলে এজন্য আপনি আমার সবচেয়ে বড় শত্রু। এজন্য সম্মানিত হাজিরিন, পৃথিবীতে যারা কোরআনকে শত্রু মনে করে, কোরআনকে যারা বন্ধু মনে করে না, তারা হলো ইবলিশের দলের মানুষ। এজন্য আসুন আমরা সকলে মিলে আল্লাহর কোরআন সুন্নাহকে আঁকড়ায় ধরি, কোরআনের পথে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহর পথে চলার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।